আপনি খেয়াল করছিলেন উনি যখন বক্তব্য দিচ্ছেন পেছন থেকে রব উঠছে ঠিক ঠিক। এই গুন্ডা বাহিনী যদি আমি নিয়ে যেতাম, আমি তো একটা 10 মিনিটের প্রেস ব্রিফিং করেছি, পেছন থেকে কেউ চিৎকার করে বলেছে ঠিক ঠিক? বলে নাই। গুন্ডা কারা পালে, গুন্ডা কারা রাখে, গুন্ডা কারা নিয়ে চলে, গুন্ডা নিয়ে কারা নির্বাচন কমিশনে যায়, খুব পরিষ্কার। আমি যখন গিয়ে পোডিয়ামে দাঁড়ালাম বক্তব্য দিতে, then he push me, a guy with beard, মানে একটা দাড়িওয়ালা ছেলে আমাকে পুশ করলো, পুশ করে আমার কোট।
এবং আজকে রাজনীতি যদি বলি, ব্রাহ্মণবাড়িয়ার দুটি আসনের সীমানা নির্ধারণ নিয়ে সিইসির সামনে দুপক্ষের হাতাহাতি হয়েছে। এই ঘটনা আজকে অনেক টক অফ the town যদি বলি সেটি আছে। সবকিছু মিলিয়ে আজকে আলোচনা করব। আমাদের বিষয় দিয়েছি জন আকাঙ্ক্ষা ও রাজনীতির গতি প্রকৃতি। দুজন আছেন আমাদের সঙ্গে, আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি সাবেক সংসদ সদস্য সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিএনপি, এবং আছেন Mujibur Rahman Manju, chairman AB party. দুজনকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। রুমিন ফারহানাকে দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন কি নিয়ে প্রশ্ন করবো, আপনিও নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু যদি প্রশ্ন করি যে আজকে আপনি যেটি বলেছেন যে ব্রাহ্মণবাড়িয়া সবাই জানে সিইসির সামনে কি হয়েছে, সেখানে আপনি বলেছেন যে আমরা যদি বলি যেটা গত 15 বছরে হয়নি আজকে সেটা হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতাকর্মীদের জন্য 15 বছর লড়াই করলাম তারা আমাকে এমন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে ধাক্কা আসবে, তাই না? সেটাই হচ্ছে, এটা হচ্ছে আপনার বক্তব্য। আর যিনি আসলে মারধরের অভিযোগ করেছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ, তিনি যেটি বলেছেন যে রুমিন ফারহানা এবং তার গুন্ডা পান্ডারা বিভিন্ন সময় আমাকে ফোনে ও বিভিন্ন লোক দিয়ে বলেছে এখান থেকে সরে যেতে। আজকেও এখানে যখন আসি আমাকে পেছন থেকে টেনে বের করে দেওয়ার চেষ্টা করেছে। এক পর্যায়ে প্রবেশ করি, আমি যখন শুনানিতে দাঁড়াই রুমিন ফারহানা আমাকে প্রথমে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আমাকে কথা বলতে দেয় নাই। তার যে গুন্ডা পান্ডা ছিল তারা আমাকে পায়ের নিচে ফেলে পিষ্ট করে, নির্মমভাবে মারধর করে। আপনি অভিযোগ করেছেন যে বিএনপি নেতাকর্মীরা ওই যেখানে ছিলেন তারা আপনাকে ধাক্কা দিয়েছে, সেখানে মাঝখানে এনসিপির একজন নেতা কিভাবে মার খেয়ে গেল?
এই প্রশ্নটা আমারও। কেন আমার? এনসিপির লোকাস স্ট্যান্ডাই কি? লোকাস স্ট্যান্ডাই একটা লিগ্যাল টার্ম, যেটা যে কোনো মামলা শুরুর আগে কোর্ট জানতে চায়, who are you, what is your locus standi, আপনি কেন এসেছেন, আপনার এই মামলাতে আগ্রহের কারণ কি, আপনি কিভাবে সম্পৃক্ত। আমি যদি জিজ্ঞেস করি এনসিপি কিভাবে সম্পৃক্ত, এনসিপির তো নিবন্ধন এখনো হয় নাই। এই তিনটা ইউনিয়ন বিজয়নগরের সঙ্গে থাকলেই বা কি, এই তিনটা ইউনিয়ন সরাইলের সঙ্গে গেলেই বা কি, তাই না? সো আমি কল্পনাও করি নাই যে এনসিপি সেখানে উপস্থিত থাকবে। এক। দুই হচ্ছে, যখন কমিশন আমাকে ডাকলেন, আমি কমিশনে নেক্সট টাইম আবার বক্তব্য দিতে দাঁড়ালাম, কারণ তাদের বিজয়নগরের পক্ষ থেকে খুবই এলোমেলো কথাবার্তার, মানে ছন্নছাড়া ভাবে কেউ বিএনপির পক্ষ থেকে এসছে, কেউ এনসিপি, কেউ ক্লিয়ারও করছে না কে কোন দলের পক্ষ থেকে এসছে, ক্লিয়ারও হচ্ছে না।
হই হট্টগোল হচ্ছে, তারা তাদের মতো করে বক্তব্য দিচ্ছে। তা আমি আবার উঠে দাঁড়ালাম, because আমার 2টার সময় কোর্ট ধরতে হবে। আমি উঠে দাঁড়ালাম যে আমি বক্তব্য দিই, কমিশন আমাকে পারমিশন দিল। আমি যখন গিয়ে পোডিয়ামে দাঁড়ালাম বক্তব্য দিতে, then he push me, a guy with beard, মানে একটা দাড়িওয়ালা ছেলে আমাকে পুশ করলো। পুশ করে আমার কোর্টে যখন ধাক্কা দিল তখন আমি ঘুরলাম পেছনে। প্রথম আলোর ভিডিওটাতে আপনারা এটা পাবেন। আমি ভেবেছিলাম বিষয়টি বিজয়নগরের পক্ষে যারা এসছে, যে বিজয়নগরের সাথে তিনটি ইউনিয়ন থাকুক তাদের কেউ, সো আমি বলেছি বিএনপির নেতা কর্মীদের কেউ কেউ এটা করলেও করতে পারে। Then I realized after the entire incident that is it has been done by a party which is not yet registered. তো এই আনরেজিস্টার্ড পার্টি কি করে গিয়ে পরিচয় গোপন করে, তারা কিন্তু পরিচয় দিচ্ছে না এনসিপি, কিন্তু তারা বক্তব্য দিতে চাইছে। ঠিক আছে, বক্তব্য দাও, কোনো অসুবিধা নেই, এলাকাবাসী হিসেবে বক্তব্য দিতে পারো, কিন্তু আমাকে ধাক্কা দিয়ে কেন? আমি তাদের চেহারা চিনি না, কিন্তু তারা তো সবাই আমার চেহারা চেনে। চেহারা চেনার দরকার নাই। আমি একজন আইনজীবীর পোশাকে, আইনজীবী মহিলা, আমি নারী, আমি সেখানে রিপ্রেজেন্ট করছি একটা পার্টিকে, আমি তো সেখানে লিগ্যাল রিপ্রেজেন্টেশন দিচ্ছি, সেখানে can you push me? So obviously political ইয়েতে আমি তো মনে করি এখানে যারা বিজয়নগরের ছিলেন তারাও বিরক্ত হয়েছেন, যে কারণ দিন শেষে তো আমি বিএনপির নেত্রী, সো তাদেরও এটা খুব ভালো লাগবে না যে এভাবে আমাকে ধাক্কা দেয়া। এক। দুই হচ্ছে উনি যে মারধরের অভিযোগ করছেন, এখন তো আমার কাছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে আমার এই কর্মীদেরকে, হরষপুরের কর্মীদেরকে এইভাবে আহত কারা করেছে। আজকে যে আমার গায়ে হাত তুলতে পারে যেই দল, সেই দলের পক্ষে তো এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব, তাই না? এগুলো আমি কমিশনে জমা দেব। সো এই হচ্ছে কাহিনী। আপনি খেয়াল করবেন এনসিপি খুব খুব চতুরতার সঙ্গে একটা দিকে এগোচ্ছে। বিএনপিতে যারা ভয়েস, যারা বিএনপিকে খুব স্ট্রংলি রিপ্রেজেন্ট করে, যারা বিএনপিকে 15 বছর ধরে ক্যারি করেছে, তাদেরকে শেষ করে দেওয়া। ফর এক্সাম্পল, আপনি লক্ষ্য করবেন অসম্ভব জনপ্রিয় নেতা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে নির্বাচনের কথা বলে ইন্ডিয়ার এজেন্ট, রয়ের এজেন্ট বলা। সালাউদ্দিন আহমেদ, তাকে মেলাইন করা, আমাকে মেলাইন করা, অর্থাৎ যারা বিএনপির ভয়েস তাদেরকে মেলাইন করা, because they know যে তাদের মাঠের পরিস্থিতি খুব খারাপ। বিএনপির বয়ানটা যারা তৈরি করে কিংবা বিএনপির যেই গ্রুপ অফ পিপলকে দেখে সাধারণ মানুষ বিএনপির প্রতি অ্যাট্রাক্টেড হয়, তাদেরকে আঘাত করা তাদের। এবং আমি এখানে আরেকটা কথা বলতে চাই, বিএনপির কিছু কিছু নেতা হয়তো তাদের সাময়িক স্বার্থ সিদ্ধির জন্য কখনো তাদেরকে পয়সা দিয়ে নিয়ে আসে, কখনো তাদেরকে দিয়ে ব্যবহার করে নিজেদের প্রয়োজনে। এগুলো তো আমরা বুঝতে পেরেছি মিটিং থেকে বেরিয়ে আসার পর।
জি, জি, এই বিষয়টা নিয়ে আরো কথা বলবো আপনার সাথে। আমরা একটু ছোট্ট করে তারপরে সেখানে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ একটা প্রতিক্রিয়া দিয়েছেন, প্রতিক্রিয়া দিয়েছেন তিনি।
স্ট্যাটাস দিয়ে, হ্যাঁ, প্রতিক্রিয়া, হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রতিক্রিয়া শুনে আসি, তারপরে আমি একটু আলোচনা আসছি।
শিওর শিওর।
সাংবাদিক ভাইয়েরা, আমরা এই নির্বাচন কমিশনের বস্তুনিষ্ঠ আচরণ, হাসিনা বলতো 20টা হুন্ডা 10টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। এই হুন্ডা গুন্ডার রাজনীতি বাংলাদেশে আর পুনর্স্থাপিত হবে না। আমরা এই হুন্ডা এই গুন্ডার রাজনীতি আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। এখন এই রুমিন ফারহানারা যদি সেটি আবার বাংলাদেশে রিহ্যাবিলিটেট করতে চায়, তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা, তাহলে হাসিনা যেখানে আছে তাদেরকেও সেখানে চলে যেতে হবে।
আমি একটু যুক্ত করি। আপনি খেয়াল করছিলেন উনি যখন বক্তব্য দিচ্ছেন পেছন থেকে রব উঠছে ঠিক ঠিক। এই গুন্ডা বাহিনী যদি আমি নিয়ে যেতাম, আমি তো একটা 10 মিনিটের প্রেস ব্রিফিং করেছি, পেছন থেকে কেউ চিৎকার করে বলেছে ঠিক ঠিক? বলে নাই। গুন্ডা কারা পালে, গুন্ডা কারা রাখে, গুন্ডা কারা নিয়ে চলে, গুন্ডা নিয়ে কারা নির্বাচন কমিশনে যায়, খুব পরিষ্কার। এক না দুই, আমি যখন শেখ হাসিনার মুখের উপর দাঁড়িয়ে পার্লামেন্টে বলেছিলাম এই সংসদ অবৈধ, তখন হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুর উপর রচনা লিখে সেটা পাঠ করছিল বিশ্ববিদ্যালয়। সার্জিস আলম একটা চোরের মতো শেখ হাসিনার সামনে এভাবে দাঁড়িয়েছিল। ওই ছবিগুলো আমাদের কাছে আছে, আমরা ভুলি নাই।
জি, আমি একটু মনির ভাই আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি তো দুজনের বক্তব্য শুনলেন, আপনি যদি একটু এই বিষয়ে আপনার মন্তব্য দেন।
আমি তো <clears throat> ধন্যবাদ আপনাকে। আজকের ঘটনাটা আমি পথিমধ্যে যখন হচ্ছিল তখন ওই যে আমরা সাধারণত করি না, গাড়িতে বসে বসে দেখি, দেখার সময় আমি দেখলাম যে রুমিনের একটা মানে ভয়েস আসলো, যে তো আমি চিন্তিত হলাম যে কি ঘটনা, পরে দেখলাম তো রুমিন ফারহানাকে আমি সাথে সাথে ফোন দিলাম কিছুক্ষণ পরে। আমি ভেবেছি একটু আগের ঘটনা, তো প্রথমে উনি ফোন ধরেন নাই, পরে উনি আমাকে ব্যাক করেছেন। আমি বললাম যে কি হয়েছে অগ্নিকন্যা, আপনার উপরে কি ধরনের ঘটনা ঘটলো? তো রুমিন ফারহানা আমাকে যেটা বলল সেটা হচ্ছে যে বিএনপিরই কিছু লোক সেখানে এক ধরনের সিন ক্রিয়েট করেছে এবং তিনি এটা প্রত্যাশা করেন নাই যে ওখানে গিয়ে অন্তত সিইসির সামনে এ ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। এখানে তো একটা ডিউলি একটা আর্গুমেন্টের ব্যাপার, এখানে তো অন্য কোনো, এখানে তো মারধর করে তো কোনো কিছু অর্জন করা যাবে না।
প্রশ্নই আসে না।
কিন্তু আমি পরক্ষণে দেখলাম যে সেখানে আতাউল্লাহ, এনসিপির যে নেতা আতাউল্লাহকে দেখলাম যে সে মানে আহত বা এই ধরনের কথা। পরে আমি আতাউল্লাহকে ফোন করলাম যে আতাউল্লাহ কি হয়েছে সেখানে, কারণ আমার কাছে মিলছে না। কারণ একে তো মনে হচ্ছে যে বিএনপির একটা গ্রুপ হয়তো ওই যে আসন আসনের এই পুনর্বিন্যাসের ব্যাপারে হয়তো বিরোধী, সেটা হয়তো করতে পারে।
ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে জি পুনর্বিন্যাস।
পরে আমি বিভিন্ন জন থেকে শুনলাম যে এখানে আতাউল্লাহ ফেস করেছে, কিন্তু পেছনে বিএনপির একটা গ্রুপ সেখানে হয়তো সাপোর্ট দিয়েছে বা এই ধরনের কিছু ঘটেছে। এনিওয়ে, এটা আজকে আমাদের জন্য দুর্ভাগ্যজনক, কারণ সিইসির সামনে ঘটনাটা এইভাবে ঘটবে, ধাক্কাধাক্কির মতো ঘটনা ঘটবে, এক ধরনের হাতাহাতির ঘটনা ঘটবে এবং এরপরে এরকম উত্তেজনাকর পরিস্থিতি হবে। এটা আমাদের এই যে আমি তো কয়েকদিন আগেই সিইসির সাথে দেখা করে এসেছি, ওনাকে কিন্তু আমরা বারবার বলেছিলাম যে আপনার কার্যক্রমটা আরও স্ট্রং হওয়া দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টা নজরে রাখা দরকার। এখনও তো নির্বাচন এভাবে শুরুই হয় নাই, এটাকে নির্বাচনের অংশ বলা যায় না, এটা হচ্ছে জাস্ট প্রাক নির্বাচনী কার্যক্রমের ব্যাপার। সেখানে যদি এ ধরনের উত্তেজনা হয় এবং আবার এটাকে কেন্দ্র করে মানে আমরা নিজেরা নিজেরা আমরা সবাই কিন্তু কম বেশি এই আন্দোলনে সবারই অংশগ্রহণ ছিল। এখন আমার একটা কার্যক্রম অপছন্দ হতে পারে, রুমিনের একটা কার্যক্রম, আমাদের তো সব কাজে পছন্দ হবে তা না, আমরা তো একসাথে আন্দোলন করেছি, একসাথে কাজও করেছি, আবার টকশোতে গেলে আমরা আমাদের ডিবেট নিয়ে কেউ তো কাউকে ছাড় দেয় না, ঠিক আছে? তো আমরা তো গণতান্ত্রিক ধারায় এই জায়গাটা আমরা করে এসেছি, আমাদের সবারই অতীত, সবারই বর্তমান, সবারই জানা আছে। আমি বারবার যেটা বলি, যেটা আমি দেখলাম যে প্রতিক্রিয়ায় খুব কঠোর ভাষায় সমালোচনার বিষয়টা আছে। সমালোচনা অবশ্যই আমরা করব, সমালোচনা থাকবে। রুমিন অনেক কঠোরভাবে সমালোচনা করেন এবং উনি যখনই যেটাকে ধরেন, আজকে আমাকে বলছে আমি নামছি তো নামছি, আমি এটা ছাড়বো না। আমরা প্রত্যাশা